ও ভাই সাহেব, ও লন্ডনি, ও লন্ডনি ভাই সাহেব।
কিতা রাখো লন্ডন ডাকো নাম নাই নিবা।
না, লন্ডনি হইলে এটা বা ভাই আর কি, আপনার মনে রক্ষা দেখতে তো তো লাগে, বুঝছেন? লন্ডনি কইলে একটু লাগে যেমন একটা পার্সোনালি ভাই।
আচ্ছা কিতা কইতা কইলা রে, আমার সময় নাই, আমি যাইতে পারবো না।
ভাই সাহেব বড় সমস্যার মাঝে আছে, কাম কাজও নাই বা, বুঝছেন? যদি ফাটতা পুরা পয়সা আর কি খরচ। আল্লাহ, কিতা হইলো? ও ভাই সাহেব, ভাই সাহেব আন্দোলন করলে ও
আন্দা হইছে শুনবে ভাই, আমি আরো ঘুরিয়া বলা টেকা দিছিলাম ফ্রেন্ড, খুব ক্লোজ ফ্রেন্ড, ও টেকা দেওয়ার বাদে তার লগে আমার সম্পর্ক শেষ। এটা তোর লগে খান দিলাম, টেকা যদি দেই তোর লগে আমার সম্পর্ক থাকতো না, এমএলএ দাদা ভাই তোর লগে আমার পালা সম্পর্ক থাকবো।
আমি মতিন ভাই সাহেব, আমি আমি তো এটা করতাম না ভাই সাহেব।
আমি কত বড় বড় মতিন দিছে রে ভাই, হর হর হরিণ থাকি।
ভাই সাহেব আল্লাহ, কি এক নাম লাগাইলা, এটা Juari লাগাইয়া তো।
সোনা বন্ধু তুই আমারে বুতা দাদি সেদাইলা, মনে কয় মারিলা, মনে কয় ফুতাইলা।
ভাই সাহেব আপনার গানের গলা তো বড় সুন্দর,
কিতা জি
আমি থোড়া কামে আইছিলাম আপনার কাছে।
কৌছেন কিতা কাম?
যেমন আপনার জানা মতো সেবিলা আছে নি যে এক হাজার পাউন্ড খরচ দিতে পারবো? আমি তো অন্য দোকান একটা পাইছিলাম, বুঝছেন? তো দোকানের মনে করো সকলটাও মোটামুটি রেডি, পনেরো হাজার পাউন্ড যায়, চোদ্দ হাজার জোগাড় হয়ে গেছে, এক হাজারটা পাউন্ডের শর্ট, বুঝছেন?
তুমি Juari মতিন রে বাবা, তোমারে আমার চিনা আছে, তোমারে পনেরো হাজার দিতাম।
ভাই সাহেব, ভাই সাহেব আগে আপনি আমার চিন্তা এক পরিচয়, আর আমরা জলিল ভাই সাহেব যে জলিল ভাই সাহেব আমারে বুঝাইতে বুঝাইতে মনে করো ময়না ফাঁকিন তোর লাহান বুঝাইছো, আমার মাথা তো ভাই সাহেব হামাই গেছে।
হুম,
আমি টোটালি এটা জুয়া টুয়া হলতা বাদ দিয়া নানি একবারে খুললে বিলকুল ভালো হয়ে গেছে, বুঝছেন? আমি ইয়া আল্লাহ কিতা কইতাম আপনারে, বুঝছেন?
আচ্ছা হস নে,
আমি তো ছাড়িচ্ছি, বুঝাই না কেন, উপাস খাবাস করলাম, এর বাদেও হি রাস্তাত আমি যাইরাম না। এখনো বিচারাও দিছই না আমারে কিছু পয়সা, আর আরো দুই চারজনের কাছ থেকে আনিয়ে আমি জোগাড়া করছি, এখন এক হাজার টাকা পাউন্ডের লাগে আটকে গেছে।
কোন দিন আমার গুণ দিলাই ভাই?
আপনি দিবানি আমারে?
দিলাইমু, অসুবিধা নাই। দেখলাম তো ভালো হয়ে গেছে, ভালো হইতে তখন রে বালার একটা দেই একটা চান্স
আচ্ছা, এক মাসের সময় দেওয়া লাগবো।
এক মাস,
আমি এক সপ্তাহ বাদে কইতাম পারতাম আপনার, বাদে দিতাম পারতাম না, বুঝছেন? এক মাসের টাইম দুক, আমি এক হাজার পাউন্ড দিলাম।
বুঝছি। আচ্ছা তে
আপনি আমার অ্যাকাউন্ট নাম্বার দিলাই, আমি তো ওগো ট্রান্সফার করে লিবানে।
দেও
ওই দোক, ও অ্যাকাউন্ট নাম্বার।
ওকে, আসল নাম দেখি ও মতিনুন দেখি।
জি, আমার নাম মতিন, অরিজিনাল নাম মতিন।
ওকে, ও গেছে, দেখো সাকসেসফুল।
ওই গেছে ভাই সাহেব। ও thank you ভাই সাহেব। ভাই সাহেব, এক মাস বাদে আপনার লগে ইনশাল্লাহ দেখা হইব।
ওকে, তে যাও, ঠিক আছে, বালা চললো।
জি আচ্ছা ভাই সাহেব, জি আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওকে, ওয়ালাইকুম সালাম।
দুনিয়ায় কিতা করতে বাসনা হল কিতা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কিতা না বাবাই, ও একটা মানুষের ভাই বুঝাইতে বুঝাইতে তারে পারাম না, কত বিচার কত আদালত তার করছি আমি।
আরে বা,
ও Juari মতিনের কথা কইরাম বা, ও তো এভরি ডে তার আগে বিচার করছি।
কি তো হইছে?
আইজ কইলো আমারে ছাড়িচ্ছে বেসা টেসা করে ওটা কইলো, বড় খুশি হইলাম। আজ দেখি ওখান দেখি তারে গিয়ে সবাই আমার জোয়ার করো, বুঝছো নি? এগুলো খিলা বুঝাই আমি হঠাৎ আমার এখন।
মারাইলিসর বউনো আমারে কইছে ব্যবসা করে, আমি ট্রান্সফার এক হাজার টাকা দিলাম।
ইন্না লিল্লাহি। ও তো ও তো আমি তো কই কি পয়সা পাইলো কই দৌড়িয়া গিয়া ইবা হামা, হে তো দৌড়িয়া গিয়া হামার আমি দেখছি।
সমাজ দূষিত করিলে আর বাবুর একটা উপযুক্ত শাস্তি দেই তো না আমরা।
আচ্ছা ভাই শুনো, তোমার পয়সা পাইবাই, চাপ দিলে দিতে হইব, ও দাম দর অন্য বা গিয়া করবো, তারে ইলা ছাড় দেওয়া যাইতো নাই, তারে আমরা দৌড়া লাগবো।
না না, ধরা লাগবো ওটা।
আমরা তারে দৌড়িয়া একবারে জনতার সামনে আইন না উপযুক্ত শাস্তি দিয়া তার বিচার করার দরকার। এ আশপাশের যত হুরুতা আইন এটা সকলটিরে কয় এক একে ছয়ত্রিশ একে ছয়ত্রিশ একে ছয়ত্রিশ কইয়া ইতার গলি টলি একেবারে খামর পয়সা টয়সা সবটা অহন্য নিয়া দে।
ইয়াল্লা ইয়াল্লা। ও তো এদিন কোনচে কই বউয়ে দিলাইছে লাত মারি বা কইরা।
ও রায়হানে রায়হানে একদিন গেলে করছে কিন্তু উনি পাঁচশো পাউন্ড নিয়াই কিন্তু সম্পূর্ণ লাস্টে তার ট্যাক্সি ভাড়া নাই, বাদে অনেক গিয়া দেখি খালি করে কুমুজু করে। আমি বলে কি তৈছে বলে ভাই ওলা ওলা করে, বাদে আমি ত্রিশ পাউন্ড দিয়ে তো ট্যাক্সি দিয়া তারে দিছি।
ও দেখো চাই না বলা।
এলা বুঝি লাগা পরিবেশ কিলা দূষিত করে। তো
আর ও তো ক্লোজ ফ্রেন্ড হলো লগেই তা করে কিলা।
তো তোমারে কাম লই লিছে ইয়া,
তে খাম লইল না নি, আমি অন্য কিতা কই
অসুবিধা নাই, তোমার তো কাম লইছে ভালো করছে বা তোমার বাহিনী আছে যাতাতে ভাইতে আর বাইতে ওগুলো দৌড়ার দরকার, তা দেখি ভাই না আছে।
অগুরে ধরে লিতাম। আচ্ছা দেখে ওই দিকে তুকাইয়া।